আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো এই যে বড় বড় বিল্ডিং, এইসব বিল্ডিংয়ে কিভাবে টাইলস ফিটিং করে সেই ভিডিওটি আজকে আমি করে আপনাদেরকে দেখাবো। এই যে যে একটি ফ্ল্যাট দেখছেন, সম্পূর্ণ নতুন ফ্ল্যাট, এই ফ্ল্যাটেই আমরা টাইলস ফিটিং করব। দেখবেন কিভাবে টাইলস ফিটিং করা হয়, চলুন দেখি। শুরুতে সিমেন্ট আর বালু একসাথে মিশ্রিত করে এভাবে বিছাতে হয়। তারপর একটি টাইলস বসিয়ে মাপ করে নেওয়া হয়। মাপ ঠিকঠাক হলে তারপরেই শুরু করা হবে টাইলস লাগানো। পানির ভেতরে যে লিকুইডটি দেখছেন সেটা হচ্ছে সিমেন্ট আর পানি মিশিয়ে একসাথে করে এরকম বানানো হয়। এটা টাইলস লাগানোর আগে বালুতে দিতে হয়। শহর না, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ওনাকে দিয়ে টাইলস ফিটিং করাতে পারবেন। স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে। তো আসিফ ভাই, কেমন আছেন?
ভালো আছে।
তো বন্ধুরা, টাইলস লাগানো শুরু হয়ে গেছে। এখন দেখবেন এক এক করে কিভাবে টাইলস লাগায়। এই যে দেখুন বন্ধুরা, এক লাইন টাইলস লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, টাইলস লাগানো শেষ পুরো ফ্ল্যাটে। এই যে দেখছেন কত সুন্দর লাগছে ফ্ল্যাটটা এখন, কত সুন্দর টাইলস লাগিয়েছে। এটা হচ্ছে কিচেন, দেখেন কত সুন্দর পাকের ঘর। এখানে রান্না বান্না করার জন্য টাইলস লাগানো হয়েছে। এই যে আমি এখন যাচ্ছি রুমে, এই যে আরেকটি রুম।
তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন। আজকের জন্য এই পর্যন্তই।